এবার যত অঘটন যেন ঘটছে ঐতিহ্যবাহী হাইকোর্ট ক্লাব নির্বাচনকে ঘিরে। প্রসঙ্গত, এবারের হাইকোর্ট ক্লাব নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে BJP বনাম তৃণমূলের অফিসিয়াল প্যানেল এবং বিক্ষুব্ধ তরুণপন্থী আইনজীবীদের প্যানেলের মধ্যে। আপাতত দুদিনের ভোট গণনার পরে দেখা যাচ্ছে সকলকে পিছনে ফেলে বেশিরভাগ ক্ষেত্রেই এগিয়ে যাচ্ছে BJP প্যানেলের আইনজীবীরা, যা নিয়ে রীতিমতো শুরু থেকেই প্রশ্ন তুলছেন তরুণপন্থী প্যানেলের আইনজীবীরা। তাদের বক্তব্য, তরুণপন্থী আইনজীবীদের প্যানেলকে হারাতে গিয়ে বিজেপির সাথে গোপন আতাত করেছে চন্দ্রিমা কল্যাণের নেতৃত্বে তৃণমূলের অফিসিয়াল প্যানেল। আর এই বিষয়টি আরও পরিষ্কার হয়ে যায় দুদিনের প্রকাশিত ফলাফলের দিকে তাকালে। যেমন এই নির্বাচনে প্রেসিডেন্ট পদপ্রার্থী তৃণমূল অফিসিয়াল প্যানেলের পান্তুদেব রায়, যিনি পেয়েছেন 298টি ভোট, তরুণপন্থী প্যানেলের ইমতিয়াজ আহমেদ যিনি পেয়েছেন 394টি ভোট, BJP প্যানেলের কল্লোল মণ্ডল পেয়েছেন 421টি ভোট, কংগ্রেস প্যানেলের রণবীর ব্যানার্জি পেয়েছেন 86টি ভোট। এই ফলাফল থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে তৃণমূলের অফিসিয়াল প্যানেলের ভোট সরাসরি ঢুকেছে বেশিরভাগটা বিজেপির ঘরে আর কিছুটা কংগ্রেসের কাছে। অন্যদিকে এই নির্বাচনে সেক্রেটারি পদে প্রার্থীই দেয়নি তৃণমূলের অফিসিয়াল প্যানেল, যেখানে লড়াইয়ের ফলাফল এরকম: তরুণপন্থী আইনজীবী প্যানেলের কমলেশ ঝা 356টি ভোট, BJP প্যানেলের পদপ্রার্থী অরুণ কুমার উপাধ্যায় 546টি ভোট, কংগ্রেস প্যানেলের পদপ্রার্থী অনিমেষ ভট্টাচার্য 234টি ভোট। অভিযোগ, এখানে প্রার্থী না দাঁড় করিয়ে BJP প্রার্থীকেই সমর্থন জানিয়েছেন অফিসিয়াল তৃণমূল প্যানেল, সেই জন্যই নির্বাচনে তৃণমূলের এই ভরাডুবি, জানিয়ে রীতিমতো প্রশ্ন তুলছেন দলেরই একটা বড় অংশের আইনজীবীরা।